আসসালামু আলাইকুম।
কি সালাম দিল? সালাম আলাইকুম, এটা কি ধরনের? এই ভাই, হ্যালো, এদিকে আসেন। ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আপনি কি আমাকে সালাম দিলেন না গালি দিলেন?
কেন ভাই, আপনাকে তো আমি সালাম দিলাম।
আমি তো বুঝতেছি না আপনি কিভাবে সালাম দিলেন, সালাম না গালি কোনটা ভাই? একটু আরেকবার।
আপনি হচ্ছে হুজুর মানুষ, আপনাকে আমি সালাম দিছি, গালি দেবো কেন ভাই?
আমি তো আরো মনে করছি আপনি বদদোয়া দিলেন বা সালাম দিলেন না, আমাকে গালি দিলেন।
কেন? এই কথা ভাবলে কেন?
আরেকবার সালামটা দেন তো।
আমি আবার দেবো কেন? আমি একবার দিছি না।
না, একটু দেন, একটু শোনার জন্য বলতেছি আর কি, একটু দেন।
আরে আজব তো, বারবার দেবো কেন?
আপনার সালামটা আসলে আমি মনে করতেছি বদদোয়া হয়ে গেছে, একটু আরেকবার দেন তো ভাই।
আসসালামু আলাইকুম।
আসলে সালাম আলাইকুম বলতে কোনো শব্দ নেই, বুঝতে পারছেন? সালামটা দিতে হবে সুন্নাহ তরিকায়। সালাম হচ্ছে মানুষের শান্তির বাণী পৌঁছায়, বা সালাম হচ্ছে মানুষের উপরে শান্তি বা মানে একটা রহমত হিসেবে প্রেরণ করা হয় বা বলা হয়। সেক্ষেত্রে আমাদের সালামটা আমাদের সুন্নাহ ভিত্তিক হওয়া উচিত, ঠিক আছে? অতএব আপনাকে সালাম দিতে হলে অবশ্যই কোরআন সুন্নাহ ভিত্তিক সালাম দিতে হবে, বুঝতে পারছেন?
জি, বুঝতে পারছি।
আপনি যে সালামটা দিয়েছেন সালাম আলাইকুম, এটা আসলে কোনো শব্দ না, ঠিক আছে? এটা মানে বদদোয়া দিয়েছেন বা গালি দিয়েছেন এরকম বোঝায়। আপনি যদি একজনকে আরেকজনকে, একজন মুসলমান আরেকজন মুসলমানকে সালাম দেন, তাহলে অবশ্যই সালামটা হবে সুন্নাহ তরিকায়। কিরকম? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া রাহমাতুল্লাহ।
আর উত্তরটা হবে কি? ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। বুঝতে পারছি ভাই?
জি ভাই, অসংখ্য ধন্যবাদ।
অতএব আপনি এই বিষয়টা সংশোধন করে নেবেন, ঠিক আছে?
অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ।
জি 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 জি।
আপনারা এতক্ষণ আমাদের একটা ভিডিও দেখছেন, তার মাঝে আমরা কিছু শিক্ষণীয় বিষয় তুলে ধরছি। তবে যারা বেশি শিক্ষায় শিক্ষিত হয়ে অনেক উপরে লেভেলে চলে গেছেন, তারা এখন পর্যন্ত সালামটুকু সঠিকভাবে দিতে পারেন না। তো আশা করব সালামটা সালাম আলাইকুম না হয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এরকম ভাবে সালামটা দিবেন। আপনারা কাজের ক্ষেত্রে অনেকজনকে সালাম দিয়ে থাকেন সালাম আলাইকুম, তবে এটা কিন্তু সালামের সঠিক উত্তর না বা সালাম না। আপনারা নেক্সট টাইম সালামটা সঠিকভাবে নেবেন, যদি না জানেন তো ভালো একটা হুজুরের কাছ থেকে জেনে নেবেন। ধন্যবাদ।